কালকেই বাড়িতে মাটি কাটা হয়েছিল, তো সেগুলোই সকাল সকাল উঠে ভাই কিন্তু সমান করে দিচ্ছে। মাটিগুলো সমান না করলে বাড়িটা দেখতে ভালো লাগবে না। আর আমাদের বাড়ির এই জায়গাটাই হচ্ছে একটু নিচু, জল বেজে থাকে, তাই এই জায়গাটাই কিন্তু সমান করে দিল। সকাল সকাল এই কাজটা করলো, কারণ এই সকাল সকাল করলে এই কাজটাতে কিন্তু গরম লাগবে না। তো প্রায় অনেকটাই কমপ্লিট, ভাই এখন একটু রেস্ট নিচ্ছে, আর আমিও চা টা খেয়ে চলে এসেছি ঘরে। এদিকে এসে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব। আর বিছানাপত্র গোছাতে গোছাতে ভাবছিলাম, কেউ একজন আমাকে বলেছিল বিছানার চাদর নিয়ে খোঁটা দিয়েছিল, তো না এইসব আর বলবো না এখানে। আর ভাবছিলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি তোমরা অনেকেই এখানে খারাপ বলছো অনেক কিছু, কিন্তু সত্যের জয় অবশ্যই। আর এসব নিয়ে কথা বাড়াবো না, কারণ আমি আমার পরিবারটাকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করতে পারবো না। তো ঘুম থেকে উঠে এখানে আমি কিন্তু বিছানাপত্র সব ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমার অন্য কাজ আছে। আর ভাবছিলাম রান্নাবান্নার দায়িত্বটা আমি করব, তারপর দেখলাম যে না, আমাকে না মা রান্না করতে দিচ্ছে না, কারণ কালকের থেকে আমার শরীরটা একটু খারাপ। তার কারণ আমার না প্রচুর শরীরটা ব্যথা করছে, আর আমার মাথা ব্যথা কিন্তু খুব বেশি। না আমাদের বাড়িতে যারা আছি, জেঠু বাবা সবারই না মাথা ব্যথাটা অতিরিক্ত হয়। তো আমারও কাল থেকে না একটু মাথা ব্যথা করছিল টেনশানে। তো মানে অনেক সময় দেখবে কি, অনেকের কথা শুনতে শুনতে যখন অধৈর্য হয়ে যাও তখন মাথা ব্যথা করে টেনশন করলে। তো তাই একটু মাথা ব্যথা করছিল, ওষুধও খেতে পারিনি। রাত্রেবেলায় বেশি করে তেল দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুমটাও একটু বেশি হয়ে গেছে, তাই ঘুম থেকে উঠলাম এখনই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 9:13, 9:13 থেকে শুরু করছি। আজকে হচ্ছে ভোট। তো আজকে ভোট আমাদের এদিকে এপাশে মানে স্কুলে একটা ভোট আছে, আর আমাদের ভোটটা দূরে আছে, তো সেখানেও ভোট হবে। তো বাবা, মা, আমি, ভাই আজকে সবাই ভোট দেবো। আজকে আমাদের বাড়ির চারজনেরই ভোট। আগে আগে ভোট দিতাম, আমি এটা নিয়ে তিনবার ভোট দেবো। আগে আগে ভোট দিতাম শুধু মা, বাবা আর আমি। ভাইয়ের এবার প্রথম ভোট, তাই এবার সবাই একসাথে ভোট দেবো। এটার আনন্দটাই অন্যরকম। বাড়ির টোটাল মানুষ ভোট দেবো। আমরা বাড়িতে চারজন সদস্য, চারজনই ভোট দেবো। তো সত্যি আজকে অনেকটাই ভালো লাগছে। আর আমাদের এদিকে না একটু ভোটের সময় একটু হাড্ডাহাড্ডি লড়াইটা একটু বেশি হয়, আর ভোটের সময় মারামারি, ক্যাচাল, ঝগড়া এসব একটু বেশি হয়। অনেকেই শীতলকুচির নাম শুনলেই ভয় পায় জানো, কারণ এইদিকে ঝগড়াঝাটিটা একটু অতিরিক্ত। তো <clears throat> vote দিতে যাব সেই বিকেলবেলায়, তার কারণ এখন প্রচুর গরম আর এখন প্রচুর ভিড় হবে। আর এই দুপুরবেলা আর বিকাল মানে সকালবেলার দিকে একটু মারামারি হাড্ডাহাড্ডি এসব বেশি হয়। তো তাই ভাবছি এখন আর যাবো না, বিকেল বেলার দিকে যদি আকাশ ঠান্ডা থাকে, যদি পরিবেশ ঠান্ডা থাকে তাহলেই ভোট দিব, নাহলে ভোটেই দিব না। কারণ যেখানে দাঙ্গা, যেখানে এত মারামারি হাড্ডাহাড্ডি, সেখানে আমার মনে হয় এভাবে না যাওয়াটাই ঠিক, অনেক রিস্ক হয়ে যায়। আর এই অবস্থাতে আমার তো আরও না যাওয়া ঠিক, কারণ আমি দৌড়াতেও পারবো না, আমি কিছুই পারবো না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর সকাল সকাল মা ভাত বসিয়ে দিয়েছে, ঘুম থেকে উঠেছি। বাড়িতে তো আমাদের অনেক লোক তোমরা জানো, তো সেই কথাগুলো কিন্তু শোনা যাচ্ছে। বাড়ির ভেতরে বৌদি এসেছে, আরেকটা ঠাম্মা এসেছে, তো অনেক লোক বাড়িতে, তো সবাই মিলে অনেক গল্প গুজব করছে, তাই এত কথা শোনা যাচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমরা জানো অনেকেই আমি হচ্ছি প্রেগনেন্ট, আর এটা চলছে আমার কত মাস ঠিকমতো হিসাব নেই এতটা, পরে তোমাদের সাথে বলবো। তো দেখো এখানে আমার জন্য আঙ্গুর নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, কলা কিছু আবার মজেও যাচ্ছে, কলাগুলো বেশি একটা ভালো নয়। আর এখানে আমার জন্য অনেক রকমের ফল নিয়ে এসেছে, আপেল, আম, তারপর আছে এখানে কি বলে এটাকে, কমলা, অনেক রকমের ফল আছে। তো এখন একটা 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 করে খাই, কারণ এই সময় একটু পুষ্টির দরকার আছে। তো এখন অন্য অন্য কাজ আছে, সেগুলো করব। আর আমার মাসি আমাকে বলেছে যে এই যে চন্দন যে আছে, চন্দনটা বেটে পেটের মধ্যে একটা ফোঁটা চন্দনের ফোঁটা লাগাতে, তাহলে নাকি ভালো। তো তাই মাসির কথা শুনে কাল থেকেই এই চন্দনটা বেটে হালকা করে একটা করে ফোঁটা দিচ্ছি। আর বাড়িতে প্রচুর ধুলো হয় জানো, বাড়িটা হচ্ছে আমাদের রাস্তার পাশেই একদম, আর গাড়ি ঘোড়া সবসময় চলছে। আর অনেক দিন থেকে বৃষ্টি নেই এই পাশটাতে, তাই ধুলোর পরিমাণটা একদমই বেড়ে গেছে। আর ধুলোগুলো না সব এসে দেখবে এই যে এই জায়গাগুলোর মধ্যে জমা হয়, এই যে তারপর এই যে এগুলোর মধ্যে ধুলোগুলো জমা হয় এসে। যতই পরিষ্কার করি তাও মনে হয় ধুলো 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 দেখা যায়। আর এই হচ্ছে আমার ড্রাই ফ্রুটস, প্রত্যেকদিন চারটে পাঁচটে চারটে পাঁচটে চারটে পাঁচটে করে খাই। বেশি খেলে যদি আবার প্রেশারটা হাই হয়ে যায়, এদিকেও আবার রিস্ক আছে। তো চলো ঘরে লাইটটা বন্ধ করে ওই ঘরে যাই, দেখি গিয়ে মা কী কী কাজ করছে। আর এদিকে আমাদের বাড়িতে কালকে মাটি কাটা হয়েছিল, আর এখানে প্রথমে ভাই মাটিগুলো সমান করলো অনেকটা, এখন বাবা সমান করছে, কারণ এই জায়গাটা আমাদের অনেকটা নিচু, ওই সাইডটার থেকে এই সাইডটায় নিচু, এখানে জল বেজে থাকে। আর সামনেই তো বৃষ্টির দিন, বর্ষার দিন আসছেই, তো তাই কিন্তু কালকে এতটুকু জায়গায় মাটি কাটা হয়েছে। তো বন্ধুরা, আজকে একটা স্পেশাল জিনিস রান্না হবে, সেটা হচ্ছে ভেন্ডি। আমার কাছে ভেন্ডি খুব ভালো লাগে, ভেন্ডি ভাজা বলো, ভেন্ডি সেদ্ধ বলো, আমার কাছে না দারুণ লাগে। আর আমার ভেন্ডি খেতে সেই লাগে। আমার অনেক দিন ইচ্ছে করছিলো যে ভেন্ডি খাবো, বাবাকে বলছিলাম, তো কালকে ভেন্ডি নিয়ে এসেছে অনেকগুলো। তো এখানে ভেন্ডিগুলো ভাজা করবে মা। তো ওই যে ভেন্ডি এখানে মা কেটে নিয়েছে, মাই আজকে রান্না করছে। আর এখানে পালং শাকের যে ডাঁটাগুলো আছে, যে পালং শাকের ডাঁটা, আলু, ভেন্ডি, বেগুন, ডাঁটা, এমনি যে ডাঁটা আছে ডাঁটা, আর হচ্ছে এখানে চিচিঙ্গে, ঝিঙে সব কিছু মিলিয়ে একটা এখানে মা সর্ষে বাটা করবে। সবজিটা কিন্তু ধোয়া হয়নি, এমনিতে জল দিয়ে রাখা হয়েছে, কারণ সবজি তো কেটে এমনি রাখা যায় না, তাই জল দিয়ে রাখা হয়েছে। তো এটাই হচ্ছে এখানে রান্না আজকে আমাদের বাড়িতে। আর এই রান্নাগুলো আজকে আমার মা করছে। আর এদিকে অনেকগুলো পালং শাক রয়েছে, তো আজকে হয়তো পালং শাক রান্না করবে না, এই পালং শাকগুলো রেখে দেবো, টিনের চালে রেখে দিলে এগুলো নষ্ট হবে না। তো জানি না রান্না করবে কি না, আমাকে তো বলেনি কাটতে। আর মা গেছে এখন একটু গরুর ওখানে গরু দেখতে, কারণ আমাদের গরুগুলো অনেকটা দূরে দেওয়া হয়েছে, তো তাই গেছে গরুগুলোকে একটু দেখে আসতে। এগুলো হচ্ছে সব গরুর খাবার, এই ভাতের ফ্যানটার মধ্যে দিয়ে রাখি, তাহলে জায়গাটা একটু পরিষ্কার থাকবে। এই হচ্ছে রান্না। আর দেখা যাক মা কি করে, এখনও সেরকম জানি না। তো চলো, এখন খিদে পেয়েছে, বোনকে পাঠালাম একটা ম্যাগির প্যাকেট আনতে, তো ম্যাগির প্যাকেট আনলে খাবো। ওই জন্য নিয়েও এসেছে ম্যাগি। এখন যে ম্যাগি করব, বাবা আমি ভাই খাবো, মাকেও দেবো, চারজনে মিলে চারটে ম্যাগি। প্রচুর খিদে পেয়েছে আজকে, জানি না কেন এত তাড়াতাড়ি এত খিদে পেয়ে গেল। চলো ম্যাগিটা এটার মধ্যে করে নিই ঝটপট করে। রাত্রেবেলায় সেরকম বেশি ভাত খাইনি, অল্প করে ভাত খেয়েছিলাম। তো সকাল সকাল প্রচুর খিদে পেয়ে গেছে। এখনও না আমার কি হয়, সকাল সকাল এতটাই খিদে পায়, পেটে মনে হয় মানে ছুঁচো দৌড়তে থাকে এরকম। তো সকাল সকাল চারটে ম্যাগি আনলাম, চারটে ম্যাগি চারজনে খাবো বলে নিয়ে এলাম। তো এখানে চারজনের জন্য ম্যাগি রেডি করব, আমি, বাবা, মা। তো ম্যাগি খেয়ে কিন্তু ঘরে চলে এসেছি। রান্নাটা মা যখন আমাকে করতে দিচ্ছে না, তাই ভাবলাম যে ঘর দুয়ারগুলো মুছে নিই। আর এখন আমাদের এদিকে গরম পড়েছে 36 ডিগ্রি। এই গরমের মধ্যে কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় কি ঘরের মেঝেটা একটু ভালো করে মুছে মেঝের মধ্যেই পড়ে থাকি। আর রাত্রেবেলা এরকম হয়, আমাদের এখানে ভোল্টেজটা কম কম হয়ে গেছে আগের থেকে, আমাদের ট্রান্সমিটারটা নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে রাত্রেবেলা মেঝের মধ্যেই মা, আমি, ভাই তিনজনে ঘুমিয়ে থাকি। তাই মেঝেটাকে এখন পরিষ্কার করব।
আর আমাদের ঘরটা হচ্ছে একদমই রাস্তার সাইডে, তো তাই ঘরের মধ্যে না প্রচুর ধুলো আসে, তো সেই কারণে কিন্তু ঘর দুয়ারগুলো ভালো করে সবসময় পরিষ্কার রাখতে হয়। আর এখন এই টাইমটাতে প্রত্যেকটা দিন যেন ঘর মুছতে হয়। আর আমি একটু ঘরটাকে বেশি জল দিয়ে মুছি, কারণ এই জলটা শুকিয়ে গেলে ঘরটা না বেশ ঠান্ডা থাকে। তো আর ডেটল দিয়ে মুছে নিচ্ছি, কারণ এই গরমে প্রচুর প্রচুর মাছির উৎপাত, তাই ডেটল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এই জিনিসটা মানে মোছার এই জিনিসটা যতদিন থেকে এনেছি ততদিন থেকে একটা সুবিধে, মানে ঘর মুছতে সেরকম কষ্ট হয় না বা ঘর মুছতে সেরকম খারাপ লাগে না। আমার এই জিনিসটা দিয়ে ঘর মুছতে ভালোই লাগে। যখন একটু মনে করো ঝামেলা থাকে কাজের, তখন মনে হয় কি এই বসে বসে ঘর মোছার থেকে মনে হয় এটা দিয়ে মুছে ফেললে তাড়াতাড়ি হয়ে যায়। আর হ্যাঁ, এটা দিয়ে ঘর মুছলে যেরকম পরিষ্কারও তাড়াতাড়ি হয়ে যায়, সেরকম মানে পরিশ্রমটাও হয় না। তাই এখন প্রথমত বাবার ঘরটাকে মুছে নিচ্ছি। তো বাবার ঘরটাকে মুছে তারপর আমার ঘরটা শুধু মেঝেটা মুছবো। আজকে আর বিছানার নিচ ওই জায়গাগুলো মুছবো না, কারণ সেই জায়গাগুলো মোছার থেকে মানে এই মেঝেটা মুছে নিলে মেঝেটা ঠান্ডা থাকবে। তারপর চান করে না এই মেঝেটার মধ্যেই শুয়ে থাকবো। মেঝেটা পরিষ্কার করে শুয়ে থাকলে না অনেক শান্তি জানো, মানে এতটাই গরম। তোমাদের ওই সাইডটাতে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু জানিও। তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, তার একটাই কারণ, কালকে আমি এক জায়গায় গেছিলাম, সেই জায়গাতে মানুষগুলোর শরীর ভালো না, তো তাই গেছিলাম দেখতে। আর আমারও সেরকম কালকে ভিডিও দেওয়ার কোনো এনার্জি ছিল না, ভালো লাগছিল না, তো তাই দিইনি কোনো ভিডিও। আর ভিডিও করা ছিল কিন্তু দেওয়া হয়নি। তো আমি আজকে ঘরগুলোকে মুছে তারপর ভাবছি যে অন্য কাজ করব। এদিকে কিন্তু মা রান্না করছে, আর এইদিকে কিন্তু বারবার করে বৌমনি আমাকে ফোন করছে, কারণ আমি শুকনো মাছ খেতে বেশ ভালোবাসি। তো বৌমনি আমাকে বলছিল কিছুক্ষণ পর তো ভোট দিতে যাবি, তাই আয় আমাদের বাড়িতে শুকনো মাছের চাটনি করেছি খেয়ে যা। ভাবলাম যে বাবার ঘরটা মুছে আগে ওদের বাড়িতে যাই, এতবার করে ডাকছে খেয়ে আসি। শুকনো মাছের চাটনি খেতে আমি বেশ ভালোবাসি, তো তাই এখন ওদের বাড়ি যাব।
ওপাশে অর্ধেকটা মানে একটা ঘর মুছলাম, বাবার ঘরটা মোছা হলো, আর মা তো রান্না করছে। এখন একটু জেঠিদের বাড়ি থেকে ফোন এলো, বললো কিসের জন্য যেতে জানি না, বৌমনি ফোন করলো যাওয়ার জন্য। আর ভাই চলে গেছে ভোট দিতে, ভাইয়ের প্রথম ভোট, ভাই বলছে যে সকাল সকাল দিয়ে আসি, ও চলে গেছে। আমি আর মা দুপুরে যাব, দুপুরে না বিকালে, মামার বাড়ির সবাই আমি মা একসাথে যাব, এখন আর যাব না। তো চলো গিয়ে দেখি কেন ডেকেছে। যা গরম লাগছে না, শরীরটা হ্যাঁসফ্যাঁস করছে আমার গরমে। যাচ্ছি এখন ভোট দিতে সবাই মিলে। তো আমি মা বৌমনি সবাই একটা টোটো করে যাব। আর এখন ভেবেছিলাম বিকেলে যাব, কিন্তু বিকেলে না এখনই যাচ্ছি, কারণ টোটো এসেছে বাড়িতে। তো ভাবলাম টোটো দিয়ে যাই। এই যে আমার চুমকু যাচ্ছে আমার সাথে। তো চলো যাই, গিয়ে দেখি। কোনো হাড্ডাহাড্ডি লড়াই টড়াই এসব ভালো লাগে না। তো এখন নাকি একদম নিস্তব্ধ। আমাদের এদিকে প্রচুর ঝগড়া ঝামেলা, প্রচুর ক্যাচাল এগুলো হচ্ছে। তো ভাবলাম যে এখন তো নিস্তব্ধ, এখন গিয়ে ঝটপট করে ভোটটা দিয়ে আসি। চান করিনি, এসে চান করব। এখন বাজে সেরকম 11টার মতো। তো যাই গিয়ে দিয়ে আসি। এই হচ্ছে আমাদের ভোটার কার্ড, একটা মায়ের একটা আমার, যেটা উপরে ছোট ওটা হচ্ছে আমার, তার নিচেরটা মায়ের। এটা হচ্ছে আমাদের স্লিপ। আমার হচ্ছে 200, সিরিয়াল নাম্বার হচ্ছে কত দাও, 205, মার হচ্ছে 247। তো চলো ঝটপট করে গিয়ে দেখে আসি।
যাই আমরা ভোটটা দিয়ে গিয়া।
না না, কোনো না দোকান টোকান কিচ্ছু খাইতাম না বাড়িতে আইবে।
নাম
আমি কেন
ওখানে দোলনা বিবি বসবে, দোলনা বিবির মা বসবে, দেখিস একটু পরে।
ভয়টাই নাই, কি ভয়? ভোটার ভোট দিয়ে আসেন, আবার ঝামেলা কি?
আমার তো ভালো লাগে একটু।
মোর তো তোমাকে দেখি ভয় লাগে, মানসিক ভয় না লাগে। মুই একটা তো দিম না, সবার নিচে যেটি আছে ওটা দিম। মোক কাই কি দিবে?
ফোন করে বুঝতে হইব।
মা এটা ধরো, এটা ধরো, মা এটা ধরো। মামার বাড়ির সামনে চলে এলাম টোটো দিয়ে। এখন এখান থেকে দুই মামি যাবে, মামিদেরকে নিয়ে চলে যাব ভোটে। আর আমাদের এখানে ভোটের জন্য এবার টোটো দিয়েছে, আগে কিন্তু কোনোদিন টোটো দেয়নি। আগে আগে এই রোদের মধ্যে হেঁটে যেতে হতো। আমাদের ভোটটা কিন্তু বেশ দূরে, আমাদের বাড়ি থেকে বেশ দূরে। তো সেখানে হেঁটে হেঁটে যাওয়া, আবার সেখান থেকে এসে না প্রচুর ক্লান্ত হয়ে পড়তো লোকগুলো। কিন্তু এখন দেখছি নতুন করে সেই জায়গাতে যাওয়ার জন্য টোটো করে দিয়েছে। তাই ভাবছি যে না, একটা দিক থেকে তো সুবিধা হলো, টোটো করে যেতে পারছি। তাই মামিকে ফোন করে বললাম তোমরাও রেডি হয়ে পড়ে চলো চলে যাই, একসাথে যাব। বৌমনিও ঢুকেছিল ওদের বাড়িতে পান খেতে। তো আমার বৌমনি কিন্তু পান খেতে বেশ ভালোবাসে, আমার জন্য সুপারি নিয়ে এলো। তো আমি শুধু সুপারিটাই খাই, এখন আর পান টান খাই না, কারণ এই সময়ে পান না খাওয়াটাই হয়তো ভালো, কারণ আমার না পান খেলেই মাথায় ধরে, তো তাই আর পান খাই না। আর এদিকে যে আমার ভাস্তি আমার জন্য দৌড়ে গিয়ে সুপারি নিয়ে এসেছে। আর এই যে ছোটো মামি আসছে, এখন বড় মামি আসবে, আমি, ছোটো মামি, বড় মামি, বৌমনি সবাই মিলে এখন ভোট দিতে যাব। তো চলো ভোটটা গিয়ে তাড়াতাড়ি দিয়ে আসি। আর এই যে এখানে চলে এসেছি আমরা ভোটের কাছে, এখন ওই স্কুলটার ভেতরে গিয়ে ভোটটা দেবো। ভোটটা দিয়ে রমারম বাড়ি চলে যাব। আর এবার কোনো ভোট দিতে কোনো রকম অশান্তি কোনো কিছুই হয়নি, শুধু ভোটের আগের দিন আমাদের বাড়িতে একটু মানে শয়তানি হয়েছে যেগুলোকে বলে, তো সেগুলো কে কারা করেছে বা কে করতে পারে এটা আমরা ভালো করেই জানি। এইগুলো আর এখানে প্রকাশ করার মতো না, সময় হলে সবই প্রমাণ হয়ে যাবে, তো তাই এগুলো কিন্তু এখানে প্রকাশ করছি না আমি। তো চলো এখানে কিন্তু সবাই হেঁটে হেঁটে ভোটের ওখানে যাচ্ছি, আর অনেকেই ভোট দিয়ে ফেলেছে, 11টার মতো বাজে। এখন আমরা চলে এসেছি, কিছুক্ষণ পর বড় মামা দিদি ওরা আসবে ভোট দিতে।
তো বন্ধুরা, আজকে তোমাদের একটা আমি জিনিস দেখাবো, সেটা হচ্ছে তোমরা জানো সামনেই ভোট গেছে। তো আজকে আমি ভোটের পরের দিন ভিডিওটা করছি। তো দেখো একটা জিনিস, যে ভোটের আগের দিন রাতে আমাদের বাড়ির অবস্থাটা কি করেছে। এই দেখো, এই যে টিনটা দেখতে পাচ্ছ, এই যে নিচে, তো এই টিনটার এই জায়গাটায় জানি না কোন শয়তানি কি করলো, এটা ভেঙে দিয়েছে। দেখো আমরা কিন্তু কোনো পার্টির সঙ্গেও যুক্ত নাই, কোনো কিছুর সঙ্গেও যুক্ত নাই। এখানে ভেঙে দিয়েছে, ওখানে ভেঙে দিয়েছে, মানে এই যে সাইডটা অনেকটা ভেঙে দিয়েছে। নিচের মধ্যে টিন পড়েছিল। আমাদের এগুলো কিন্তু মাটির টিন। আমাদের এই ঘরে পুরোটাই দেখো, যেটাকে আমরা অ্যাডভাস্টার টিন বলি, সেটা লাগানো। তো পুরোটাই মাটির অ্যাডভাস্টার টিন। তো ওই জায়গাটার মধ্যে এই শয়তানে মানে এই শয়তানিটা করেছে। সত্যি মানে ভেবে পাই না, কারণ আমরা তো কোনো দলে নেই, আমরা তো কোনো কিছু পার্টিগত কোনো কাজে নেই, আমরা কোনো দল করি না, কোনো পার্টিগত কাজে যাই না, কোনো কিছুতেই যাই না। কারণ দেখো আমাদের বাড়িতে সেরকম গার্জিয়ান নেই যে এইসব মধ্যে দৌড়াবে। আমার বাবা যেমন গার্জিয়ান আছে, আমার বাবা কিন্তু কোথাও যেতে পারে না, কারণ তোমরা অনেকেই জানো আমার বাবা হচ্ছে প্রতিবন্ধী। বাবা সাইকেল ছাড়া কোথাও যেতে পারে না, আর দৌড়াদৌড়ি তো এইসব একদমই পারে না। আর আমি ভাই দুজনের মধ্যে কেউ বাবাকে যেতে দিই না। তার কারণ এইসব মধ্যে যাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে সুখে সংসার করা এটা অনেক ভালো। এসব হচ্ছে একটা আগাছা, পার্টি জিনিসটা হচ্ছে একটা আগাছা, এসব না থাকাই ভালো। হ্যাঁ, আমাদের মধ্যে আমরা মানে আমার বাবা ওরা তিন ভাই, তো বড় জেঠু পার্টি করে, বড় জেঠি আগে ছিল তৃণমূলের বড় সভাপতি, মানে অঞ্চল ব্লক সভাপতি। তো মানে ধরো আমরা যদি এখন পার্টি নাও করি বা আমরা যদি পার্টির সাথে যুক্ত নাও হই, তবুও না লোকে আমাদেরকে ধরে নেয় যে আমরা হয়তো এই তৃণমূলের সঙ্গে যুক্ত। তো কি বলবো, এখন যদি আমরা ভোটটা গিয়ে বিজেপিকেও দিই তবুও মানে না, আমাদের এখানে বিজেপির শাসন চলে তবুও মানে না। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমরা যখন যে দল আছে সেই দলের সাথেই আছি, যখন যে দল থাকবে আমরা তার সঙ্গেই আছি। তো তোমাদের কি মনে হয় বা এভাবে বাড়িতে কোনো রকম কাইকেচাল করা বা বাড়িতে এরকম শাসন করা ঠিক? কারণ যে মানুষগুলো কোনো দিন কোনো মিটিং কোনো কিছুতেই যায় না, পার্টিগত জিনিসে যায় না, এই জিনিসগুলো কি ঠিক? এই জিনিসগুলো একদমই ঠিক নয়। আর আজ থেকে প্রায় 5 বছর আগে আমাদের জেঠির বাড়ি ভাঙা হয়েছিল। তো তখন তৃণমূলের শাসন ছিল, কিন্তু তখন বাড়ি ভেঙেছিল, লোক এসে অনেক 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 কিছু করেছে জানো, এমনকি সেই বাড়ির লোকগুলোও সেখানে ছিল না, তার অনেক কারণ।
কিছু দুষ্কৃতী এসেছিল হাতে বন্দুক নিয়ে, এসে তারা বাড়িঘর ভেঙে দিয়ে গেছে। ওসব তাদের ব্যাপার। দেখো আমরা এখন ওদের সঙ্গে কোথাও যাই না, কারণ জানি এখন ওরা একটা পার্টি করে, এখন ওদের সঙ্গে কোথাও গেলেও কিন্তু সবাই ভাবে যে আমরাও হয়তো সেই পার্টিটা করি, কিন্তু আমরা ওদের মধ্যে যাই না, কোথাও যাই না। তো এইসব পার্টিগত ব্যাপারে এসব দাঙ্গা হাঙ্গা না করাটাই ভালো। শান্তিতে যখন যে পার্টি থাকে, যখন যে দল থাকে, তার সমর্থনে থাকাটাই ভালো। এসবই আমরা জানি, এসবই আমরা মানি, কিন্তু অনেক লোক আছে যেগুলো বোঝে না। আর আমাদের এদিকে সবথেকে কী জানো, যে ছেলেগুলো মানে বেশিরভাগই যে ইয়াং ছেলে, তারাই কিন্তু এরকম করে, তারাই একটু বেশি ইয়ে হয়ে যায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগ নিয়ে কালকে চলে আসবো।